أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. আলহামদুলিল্লাহ, আমরা সবাই উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। আন্তর্জাতিক হরমতে আকসা কনফারেন্স কিশোরগঞ্জের শহরে প্রাণকেন্দ্রে যারা আয়োজন করেছেন তাদেরকে হৃদয়ের গভীর থেকে মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের পরম শ্রদ্ধাভাজন সভাপতি আমার উস্তাজ আল্লামা হিফজুর রহমান খান দামাত বারাকাতুহুম এবং এই অনুষ্ঠানে উপস্থিত ওলামা, তলাবা, বিভিন্ন দ্বীনি প্রতিষ্ঠানের আসাতিজা, খতিব, ইমামগণ এবং তৌহিদি জনতা, পৃথিবীতে যা ঘটছে এগুলো ঘটার কথা ছিল, কোনোটাই অঘটন না। অবাক বিস্মিত হয়ে যাওয়ার মতো কিছু পৃথিবীতে ঘটছে না। এগুলো যে ঘটবে এই বিষয়টা পৃথিবীর রাষ্ট্রচিন্তকরা না বুঝলেও পৃথিবীর যারা সমরবিদ এবং বিভিন্ন বিষয়ে যারা গবেষণা করেন তারা আগে থেকে না বুঝলেও অন্তত কোরআন এবং সুন্নাহর কাছাকাছি পাশাপাশি ঘনিষ্ঠ হয়ে যে ওলামায়ে কেরামের গবেষণা, তারা জানেন পৃথিবীতে এগুলি ঘটার কথা ছিল, ঠিক কিনা বলেন? ইহুদিরা যে আমাদের সবচেয়ে বড় দুশ্মন, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানিয়েছেন, নতুন কথা নয়। মিশর থেকে ইরাক পর্যন্ত যেটাকে ওরা বলে হোলি ল্যান্ড, এটা সর্বাত্মকভাবে ভাবে দখল করার চিন্তা, পায়তারা, চেষ্টা, এটার জন্য যুদ্ধ বিগ্রহ, অন্যায় অনাচার যে তারা করবে, এটা আমাদের জানা ছিল।
আমাদের উপর বিপর্যয় নেমে আসবে, এটাও অজানা কথা নয়। আমাদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে, এটাও অজানা কথা নয়। এবং পরিশেষে আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ, এটাও আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন। কাজেই আমাদের জানা বিষয়গুলোই আমাদের সামনে ঘটছে, একের পর এক দৃশ্যপট সামনে আসছে। এটা জবনি জবনিকা পাত বলে। মঞ্চে যখন নাটক দেখায়, কিছু দেখায়, শেষ হইলে একটা পর্দা টেনে দেয়, শেষ, এবার বিদায় চলে যান। জবনিকা পাতটা কিভাবে ঘটবে? দাজ্জালের আগমন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন, শেষ লড়াই, মুমিনদের বিজয়, এগুলো আমরা জানি, সে পথে আমরা আগাচ্ছি। আমাদের দায়িত্বটা হচ্ছে আমরা পূর্ণাঙ্গ রূপে ইমানের উপর অবিচল থেকে সর্বাত্মকভাবে উম্মাহ চেতনা, মুসলমানদের ঐক্যের চিন্তা, চেষ্টা এবং আকাঙ্ক্ষা, স্বপ্ন নিয়ে একসাথে সামনে চলা, এটা আমাদের দায়িত্ব। নুসরত আল্লাহর পক্ষ থেকে আসবে, রহমত আল্লাহর পক্ষ থেকে আসবে, যখন সময় তখনই হবে, এর আগে হবে না। ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন দেখবেন যে আমরা মানসিকভাবে কি অবস্থায় ছিলাম, আমরা কি চাচ্ছিলাম, আমরা কি প্রস্তুত ছিলাম, আমরা কি সংঘবদ্ধ হচ্ছিলাম, আমরা কি রুহামা ও বাইনাহুম ছিলাম, আশিদ্দা ও আলাল কুফার ছিলাম কিনা, এটা আল্লাহ পাক দেখবেন। সুদূর বাংলাদেশ থেকে আমরা একেবারে হটস্পট যে জায়গাটায় ঘটনা ঘটছে সেখানকার মানুষদের সঙ্গে, ওলামায়ে কেরামের সঙ্গে কথা বলছি। এখান থেকে আমরা ওখানকার মুমিনদের জন্য আমাদের হৃদয় কাঁদছে, এটা ভালো। আল্লাহ রাব্বুল আলামিন এমনটাই চান, বলি আলহামদুলিল্লাহ। এই জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, বাইতুল আকসা, এটা তো আমাদের। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সংগ্রাম করে, সাধনা করে, লড়াই করে, কৌশল করে বনি ইসরায়েলকে নিয়ে যখন মিশর থেকে সমুদ্র পার হয়ে অপর প্রান্তে চলে আসলেন, ফেরাউন পিছনে ধাওয়া করল এবং সে আল্লাহর গজবে আযাবে নিবদ্ধ হয়ে ধ্বংস হলো। ফেরাউন তার লক্ষ লক্ষ বাহিনী সহ ধ্বংস হয়ে যাওয়ার পর কথা তো ছিল এই বনি ইসরাইল হযরত মুসার নেতৃত্বে আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও মিশর ফিরে যাবে এবং ক্ষমতায় বসবেন নবী মুসা। এটা কথা ছিল না? যাদের সঙ্গে লড়াই, যাদের সঙ্গে দ্বন্দ্ব, যারা জালিম, তাদেরকে আল্লাহ নিপাত করে দিয়েছেন। তাহলে কি প্রতিপক্ষ ধ্বংস হয়ে গেছে। এখন মিশরের বাদশাহী করবে কে? মুসা আলাইহিস সালাম বাদশাহ হওয়ার কথা, বনি ইসরাইল আবার মিশর গিয়ে দখল করার কথা, কিন্তু তারা পিছনে হটে সেদিকে যাননি। তারা গিয়েছেন কোন দিকে? যেদিকে যেতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা যাও, তোমরা জেরুজালেম উদ্ধার করো, বাইতুল মুকাদ্দাস দখল করো, সেখানে বসতি গাড়ো, সেখানে রাজধানী বানাও। শত্রু নিপাত হয়ে যাওয়ার পরেও মসনদ দখলের জন্য বনি ইসরাইল হযরত মুসার নেতৃত্বে পিছু হটে সাগর আবার ব্যাক করে তারা মিশরে চলে যাননি। তারা গিয়েছেন আল আকসার দিকে। অনেক কাহিনী আপনারা তো অনেক ভালো জানেন, সেই যাওয়ার পথের অনেক কাহিনী। শেষ পর্যন্ত সেনাপতি তালুতের নেতৃত্বে হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালামের এটাকে বলে পৃষ্ঠপোষকতায় যুদ্ধ সংগ্রামে সেই সময়ের মুমিনদের বিজয় হল। বলেন সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম কিশোর থেকে যুবক যোদ্ধা, তারপর জেরুজালেমের বাদশা, সারা পৃথিবীর বাদশা, তার সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাম, বনি ইসরায়েলের সেখানে বসবাস। আল্লাহ বললেন, তোমরা যদি ভালো করো আমি তোমাদের সঙ্গে ভালো করব, তোমরা যেমন কর্ম তেমন ফল পাবে। এটা বনি ইসরায়েলকে আল্লাহ বলে দিলেন। তারা মন্দ কর্মে লেগে গেল এবং একাধিকবার সেই জেরুজালেম থেকে তারা বিতাড়িত হলো। বিভিন্ন জালিম বাদশা তাদেরকে এখান থেকে ভেগে যেতে বাধ্য করলো, ধরে নিয়ে অন্য এলাকায় পাচার করে দিল। এই সব কিছু ঘটেছে সেখানে। আমাদের প্রথম কিবলা, বলেন সুবহানাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কিবলা হিসেবে এটাই দিয়েছেন। মদিনায় যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কিবলার অনুসারী থেকে ইহুদিদেরকে সঙ্গে নিয়েই মদিনা রাষ্ট্রটা চালানোর চেষ্টা করেছেন এবং দীর্ঘদিন চালিয়েছেন। সঙ্গে নিয়ে বলতে তারাও নাগরিক, নাগরিক অধিকার সমান। এই ইহুদিরা যখন আল্লাহ রাসূলের সঙ্গে ষড়যন্ত্র করলো, দাওয়াত দিয়ে নিয়ে হত্যার ষড়যন্ত্র করলো, মক্কার কাফেরদেরকে ডেকে এনে সলা পরামর্শ দিয়ে মদিনার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা, যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মনটা একটু খারাপ হলো এবং তিনি